গফরগাঁও থানা অধীন ভারুইল গ্রামের বিএনপির সাবেক সেক্রেটারি, বীর মুক্তিযোদ্ধা, রাওনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব নাজমুল সাহেবের বাড়িতে গতকাল গভীর রাতে কে বা কারা আগুন দিয়েছে জানা যায়নি। আগুন সকাল পর্যন্ত ধাউ ধাউ করে পুরো বাড়িতে আগুন জ্বলতেছে। যারা এই দেশের জন্য জীবন মরণ দিয়ে বাজি রেখে যুদ্ধ করেছে, সেই বীর সেনার বাড়িতে আগুন দিয়েছে। এদেরকে যারা এই কাজ করেছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। আরও বলতে চাচ্ছি, এই বীর সেনার আজ পৃথিবীতে নেই, রেখে গেছে তার সন্তান, তার স্ত্রী। বাড়িতে কেউ না থাকায় খালি বাড়িতে কোনো প্রাণ প্রাণহানি ঘটেনি। এলাকার লোকজন খোঁজ পেয়ে আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করতে করছে। তারপর ফায়ার সার্ভিস গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। আমি।